দর্শক সবাই কেমন আছেন? তো আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে আল মদিনা কোকারিজে। দর্শক, তো যেহেতু ঈদ কিন্তু চলে আসছে দর্শক, এখানে প্রচুর পরিমাণে কিন্তু সিরামিক এবং দর্শক ডিনারের ভেরিয়েশন আছে। তো আপনারা যারা কেনাকাটা করতে চান তাদের নাম্বারগুলো কিন্তু আপনারা দর্শক খেয়াল করবেন, ইনবক্স করতে পারেন আপনারা। তো এখানে দর্শক প্রচুর প্রচুর আপডেট কালেকশানগুলো আছে। তো নাম্বারটা কিন্তু অলরেডি আপনারা কিন্তু দর্শক স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো আপনারা এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো জায়গা থেকে দর্শক কালেকশানগুলো সংগ্রহ করতে পারেন কিন্তু আপনারা। তো দর্শক আমরা যদি একটু দেখাই, এখানে ডিনারের ভেরিয়েশনগুলো, প্রচুর ডিনারের ভেরিয়েশন আছে দেখেন, আপনারা যার যেটা দরকার তো সংগ্রহ করতে পারেন। তো শুরুতে আমরা প্রিন্টেড কিছু কালেকশন দেখিয়ে দিব। তো ভাইয়া আমাদের সাথে রিপন ভাই আছে। রিপন ভাই, আপনার এখানে মানে সর্বনিম্ন কত পিসের ডিনার হয়?
সর্বনিম্ন আছে হলো বত্রিশ পিস, তারপর আছে বাহান্ন পিস।
আচ্ছা, বত্রিশ পিস একদম সর্বনিম্ন কত টাকা পাওয়া যায়?
সব কম দামি আছে যেগুলো আছে ফুলের ভিতরে নিলে পঁয়ত্রিশশো করে নিতে পারবে, বত্রিশ পিস, থার্টি টু পিস।
কত পিসের এটা? বত্রিশ বত্রিশ পিস দর্শক মাত্র পঁয়ত্রিশশো টাকা, অসম্ভব সুন্দর দেখেন।
হ্যাঁ, আর বাহান্ন পিস নিলে পড়বে সাত হাজার টাকা।
আচ্ছা আচ্ছা দর্শক, সিঙ্গেল ফ্যামিলির জন্য আমার মনে হয় বত্রিশ পিসই এনাফ।
এগুলো হোলসেল রেট বলছি, বত্রিশে আনা, বত্রিশে আনা
হ্যাঁ, বত্রিশ পিসের বেশি প্রয়োজন হয় না আসলে, তো একেবারে লাইভ আশা করি কেটে যাবে। হ্যাঁ, আর ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। অবশ্যই।
আর এখানে দেখেন খুব সুন্দর এখানে,
এই যে একটা কালার আছে, একটা আছে পঁয়ত্রিশশো, এটা আছে সাড়ে চার, এটা আছে ছয় হাজার, এটা আছে সাত হাজার, সাত হাজার, এটা আছে পাঁচ হাজার, এই যে এটা আছে চার হাজার।
আচ্ছা আচ্ছা, এটা আছে সাত হাজার না, এটা একটু আচ্ছা, এগুলো চার হাজার, মানে পঁয়ত্রিশশো টাকা থেকে স্টার্ট দর্শক। তো পঁয়ত্রিশশো টাকাতে কি কি পাবেন আমরা যদি একটু দেখাই।
জি জি,
রাইস প্লেট থাকবে, আচ্ছা হাফ প্লেট,
ছটা ডিনার প্লেট, ছটা হাফ প্লেট, ছটা কাপ, ছটা পিস, ছটা স্যুপ বোল, নাহলে ফিরনি বাটি নিতে পারে, যেটাই নোক একই জিনিস।
আচ্ছা স্যুপ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে একটা বড় বোল আছে, একটা রাইস ডিশ আছে, এই হলো ডাইনিং সেট বত্রিশ।
আচ্ছা, এগুলো থাকবে টিপট, মিলপট, আচ্ছা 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 পঁয়ত্রিশ, আচ্ছা আচ্ছা, দামটা একটু বাড়বে না?
এগুলো নিলে আবার পঁয়ত্রিশ পিস হবে, ওইটা আসবে পাঁচ হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ওই তিনটার দাম একটু বাড়বে।
তারপরে আমরা যদি একটু এই পাশে দেখাই দর্শক, ভাইয়া এটা এটা কেমন আসবে দাম এই সেটা?
এটা বত্রিশ পিস আসবে হলো আপনার চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা না? এটা কোন শাইন পুকুর বোন চায়না না?
এটা হলো শাইন পুকুরের বোন চাইনা,
এটা কি রাইস ডিশ এটা?
এটা হলো কারি বোল। এগুলো বাহান্ন পিস নিলে এগুলো থাকবে, বাহান্ন পিস নিলে সাতাইশ হাজার।
আচ্ছা, ওয়াও কি সুন্দর থাকবে না? সাতাইশ হাজার টাকা। আচ্ছা, খুবই চমৎকার।
এটা নিলে পাঁচ হাজার বত্রিশ, এটা আছে ছয় হাজার, এটা আছে আট হাজার বত্রিশ, এটা এটা আছে সাড়ে ছয় হাজার, এটা আছে সাড়ে পাঁচ হাজার,
এটা হবে আট হাজার না? ওয়াও, আচ্ছা আচ্ছা। তারপরে আমরা একটু উপরে এটা দেখি, এই যে
এটা এটা আছে নয় হাজার বত্রিশ পিস, বাহান্ন নিলে হলো আপনার বাইশ হাজার।
বাইশ হাজার আর বত্রিশ পিস হচ্ছে নয় হাজার।
এটা এটা বত্রিশ হলো সাড়ে ছয় হাজার, বাহান্ন নিলে বারো হাজার।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বুঝতে পারছেন আপনারা, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। তো আশা করি আপনারা তাদেরকে ইনবক্স করবেন আপনারা, আর কালেকশনগুলো সম্পর্কে জানতে পারবেন। ভাইয়া এটা কত পিসের এই সেটটা?
এটা বত্রিশ হয়, বাহান্ন হয়, বত্রিশ নিলে আপনার সতেরো হাজার, আর বাহান্ন নিলে তিরিশ হাজার।
সতেরো হাজার। আচ্ছা আচ্ছা, তারপর আরেকটা, আচ্ছা আচ্ছা, কোন কোম্পানির এটা?
এগুলো সেম প্রাইজের মাল। শাইন পুকুর বোন চায়না।
শাইনপুকুর বোন চায়না। দর্শক এগুলো যেহেতু একটু দামি প্রোডাক্ট, তো আপনারা আমার মনে হয় ঢাকাতে এসে বা দোকানে এসে দেখে শুনে বুঝে কেনাটাই ভালো। তো বত্রিশ পিসের দাম আসবে, আমরা আরেকবার বলে দিই, মাত্র এটা কত আসবে?
বত্রিশ হলো আপনার সতেরো হাজার।
সতেরো হাজার। আচ্ছা আচ্ছা, খুব চমৎকার কালেকশন। তারপরে আরেকটা আছে, আমরা একটু ওই যে টাইগার প্রিন্টের মধ্যে এটা, এটাও দেখতে পারেন। এটা কত আসবে?
ঝিলিকবাতি, এটা বত্রিশ, এটা মুন্নু সিরামিক্স, ওটাও আসবে আপনার হলো তেরো হাজার।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা আছে দশ হাজার বত্রিশ, আর বাহান্ন আসবে বাইশ হাজার।
তেরো হাজার। আচ্ছা আচ্ছা, বাইশ হাজার। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। তারপরে আমরা যদি কর্নার একটা দেখতে পাচ্ছি গোল্ডেনের মধ্যে, এটা এটাও দেখতে পারেন।
হ্যাঁ, এটা আসবে বত্রিশ পিস হলো তেরো হাজার, বাহান্ন আছে পঁচিশ হাজার।
আচ্ছা, তারপরে এই সাদাটা কত আসবে ভাই?
সাদাটা আসবে বিশ হাজার টাকা বাহান্ন পিস।
বিশ হাজার টাকা না? আচ্ছা, আমরা একটু এপাশ থেকে দেখাই। এপাশেও কিন্তু খুব সুন্দর কালেকশন আছে। এই যে এটা হচ্ছে
হ্যাঁ, এই যে এটা বত্রিশ পিস আছে সাড়ে ছয় হাজার, এটা আছে হলো সাত হাজার।
বাঁশপাতার এটা। আচ্ছা, সাড়ে ছয় হাজার, সাত হাজার না?
হুম, এগুলো পাঁচ হাজারের মতো আসবে, পাঁচ।
তারপরে এটা কেমন আসবে ভাইয়া? পাঁচের মতো না? এগুলো সব পাঁচের, হ্যাঁ পাঁচের মধ্যে কিন্তু দর্শক আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
এগুলো সেম দামে। হ্যাঁ,
তারপর আমরা এটা দেখি
এটা আসবে হলো বাহান্ন পিস বিশ হাজার, বত্রিশ পিস হলো নয় হাজার।
বিশ হাজার না? আচ্ছা, তারপরে এটা কত আসবে?
ওটা আসবে বত্রিশ পিস বিশ হাজার, ওটা হলো সেম দাম এগুলো সব।
বিশ, সেম দাম না? আচ্ছা আচ্ছা, তারপরে পেস্ট কালার এটা কত আসবে ভাইয়া?
এটা হলো চোদ্দ হাজার বত্রিশ পিস।
চোদ্দ হাজার টাকা, মানে দুইটা কালার হবে না?
বেশ কালার আছে, পি গোল্ডেন আছে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো দর্শক এরকম প্রচুর কালেকশন আছে, তো আপনারা যারা নিতে চান অবশ্যই আপনারা তাদেরকে ইনবক্স করবেন। তারপরে এখানে যারা আপনারা আরও প্রোডাক্ট নিতে চান দর্শক, এই যে টি সেটগুলো আছে ভাই, টি সেটগুলো কি সিঙ্গেল হয়?
হ্যাঁ হ্যাঁ সিঙ্গেল।
আচ্ছা, এটা কত আসবে?
এগুলো আসবে হলো এক হাজার করে, ছোটোগুলো এক হাজার আর বড়গুলো আছে দুই হাজার।
আচ্ছা আচ্ছা, তারপর এটা এক হাজার, এটা বারোশো, এক হাজার করে না?
আবার এগুলো আছে বারোশো করে, এই যেগুলো এক হাজার, এগুলো বারোশো করে, এরকমই। হ্যাঁ, হুম,
আচ্ছা, সিক্স পিস না? আচ্ছা, কাপ পিস সহ বারো পিস পড়বে দর্শক।
জি জি,
খুব চমৎকার চমৎকার কালেকশনগুলো আছে। ওয়াও, এই ডিশগুলো কিন্তু খুবই সুন্দর ভাই। এই ডিশগুলো কত করে?
হ্যাঁ, এগুলো বারোশো করে পার পিস।
বারোশো করে পার পিস, বারোশো করে না?
হুম, আবার যেরকম চার পিস সেট নিতে পারে পঁয়ত্রিশশো করে।
আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশশো করে। তারপরে এই যে পাতা ডিজাইনের স্যুপ সেট আছে, এগুলো এক হাজার, পঁচিশশো, এটা এটা হবে পঁয়ত্রিশশো না?
এগুলো আছে এক হাজার করে, এগুলো আছে পঁচিশশো করে, এটা আছে চার হাজার, এটা পঁয়ত্রিশশো, এটা আছে এক হাজার, এটা আছে সাতশো, এগুলো আছে এক হাজার।
আচ্ছা, এটা হবে সাতশো টাকা করে না?
হুম,
আচ্ছা, তারপরে আমরা এখানে আরেকটা শেপ দেখতে পাচ্ছি, এটা কত আসবে ভাইয়া?
এটা এক হাজার বিরাট।
এটা করবে এক হাজার না?
এই যে এটা আসবে এক হাজার, এটা আসবে হলো পনেরোশো।
তারপর এটা এক হাজার, এটা আসবে পনেরোশো। একটু ডিজাইনের জন্য দামটা বেশি না?
জি জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে এই রেড কালারের ডিনারটা কত আসবে?
এটা হলো ছয় হাজার, এটা ব্লু কালার আছে সাত হাজার,
ছয় হাজার। আচ্ছা, ছয় হাজার, সাত হাজার। তারপরে যে বড় ফুলটা সাড়ে চার হাজার না?
এটা আছে সাড়ে চার হাজার।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বুঝতে পারছেন আপনারা, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে।
হুম,
তো আপনারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই তাদেরকে আপনারা কিন্তু দর্শক ইনবক্স করতে পারেন। তারপর অনেকে কিন্তু কাটলারি সেট খুঁজে থাকেন দর্শক, ঈদের মধ্যে তো অবশ্যই লাগবে।
এগুলো কাটলের সেট আছে, এই যে গোল্ডেন কালার নিতে পারে দুই হাজার করে, অনেক ডিজাইনের আছে।
হ্যাঁ, এইগুলো কত? আচ্ছা আচ্ছা, অনেক ডিজাইনের আছে না?
আর যে ডিজাইন ছাড়া না এগুলো আছে আঠারোশো করে।
আচ্ছা আচ্ছা, ডিজাইন ছাড়া আঠারোশো করে থাকবে। আচ্ছা, তারপরে এখানে আমরা যদি একটু দেখাই দর্শক, এখানে খুব সুন্দর সুন্দর এই যে এই যে ছোট চামচ না ভাইয়া, এগুলো কিসের জন্য?
জি জি, এগুলো দই কাটার জন্য।
হ্যাঁ, এগুলো দইয়ের জন্য না?
হ্যাঁ, এগুলো একশো করে পার পিস।
আচ্ছা, দই কাটার জন্য। এটা কত করে আসবে? পার পিস একশো করে দর্শক। আচ্ছা আচ্ছা, তারপরে এই সাইজটা?
এগুলো হলো ষাট টাকা পিস।
আচ্ছা আচ্ছা, ষাট টাকা পিস না? আর এখানে সিক্স পিস কত করে?
এগুলো সিক্স পিস হলো আপনি দুইশো করে।
দুইশো করে না?
জি, আর গোল্ডেনের ভিতরে যদি গোল্ডেন আছে নিতে পারে, সিক্স পিস হলো চারশো করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চারশো করে থাকবে। তারপরে এখানে এই যে এগুলো কিন্তু নতুন চলে আসছে দর্শক, এগুলা ভাইয়া কালার থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো দেড়শো করে পার পিস, লাইফ গ্যারান্টি কালার.
আচ্ছা, মাত্র দেড়শো টাকা করে দর্শক, বুঝতে পারছেন। এই সাদাটাও না?
জি জি, সেম দাম এগুলো।
আচ্ছা দর্শক, যেটাই নেন এগুলা প্রত্যেকটাই দেড়শো করে দর্শক। তো এগুলো নতুন ভেরিয়েশন দর্শক চলে আসছে। আচ্ছা, এখন যদি আমরা একটু দেখাই দর্শক, এই যে এখানে মিষ্টি বা দই সবকিছু খাওয়ার জন্য কিন্তু আপনারা কিন্তু দর্শক এগুলো সিলেক্ট করতে পারেন এগুলা।
হ্যাঁ, ছটা সাড়ে তিনশো করে,
আচ্ছা, এগুলা সিক্স পিস তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
আচ্ছা, ওয়াও, কি সুন্দর দর্শক দেখেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে কিন্তু দর্শক।
এই যে একটা আছে, এই যে একটা আছে, তিনশো পঞ্চাশ,
দর্শক অন্যান্য পেজগুলোতে কিন্তু সাতশো আটশো করে সেল করে সিক্স পিস, আর তাদের কাছ থেকে মাত্র তিনশো পঞ্চাশ টাকাতে দর্শক আপনারা পেয়ে যাবেন।
তিনশো পঞ্চাশ টাকা।
সুন্দর একটা ছবি পোস্ট করে দেয়, আপনারা নিয়ে নেন, কিন্তু ওনার কাছ থেকে কম দামে পাবেন আপনারা। তারপর এটা কত আসবে ভাইয়া সিক্স পিস?
একই একই দাম, সব সেম দাম, এখানে যা আছে সব সেম দাম।
আচ্ছা, তিনশো পঞ্চাশ করে দর্শক পাচ্ছেন আপনারা। এই যে দেখেন, আমরা জাস্ট একটু ডিজাইনগুলো দেখাই, কালার থাকবে কিন্তু মাত্র তিনশো পঞ্চাশ টাকা হলে দর্শক আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন প্রত্যেকটা ডিজাইন। তারপরে এখানে খুব সুন্দর সুন্দর গ্লাসের ভেরিয়েশন আছে, এই যে আমরা একটু দেখিয়ে দিই না।
হুম,
এই যে দর্শক, কত করে আসবে ভাইয়া পিস?
ছয়টা পাঁচশো টাকা।
ছয়টা পাঁচশো।
হুম,
তার মানে কিন্তু দর্শক পার পিসে একশো টাকাও লাগতেছে না, কিন্তু আরো কম, একশো টাকার কম পড়তেছে।
একশো টাকারও কম পড়তেছে।
এই যে দেখেন, তো বুঝতেই পারছেন দর্শক কে না চায় সুন্দরভাবে ডাইনিংটা ডেকোরেশন করার জন্য। দর্শক আপনার ডাইনিং টেবিলটা সুন্দরভাবে সাজানোর জন্য আপনারা কিন্তু এই যে গ্লাস কালেকশনগুলো সংগ্রহ করতে পারেন। তারপরে ওয়াইন এগুলো কত? এগুলো শরবতের না ভাই?
এগুলো হ্যাঁ বারোশো করে, ছয়টা বারোশো।
এগুলো সিক্স পিস বারোশো না? আচ্ছা আচ্ছা, এগুলো ডিজাইন হবে। এই যে দেখেন, খুবই চমৎকার, খুবই সুন্দর দর্শক। তো আপনারা চাইলে আচ্ছা আচ্ছা, ডিজাইনগুলো খুবই চমৎকার।
অনেকগুলো ডিজাইন আছে।
তো আমরা নাম্বারটা দর্শক দেখিয়ে দিই, এ হচ্ছে তাদের নাম্বার। তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।